নমস্কার, আমি prabir Kundu, আমাদের মার্কেট মাস্টার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শুভ রথ রথযাত্রা, সেই কারণে প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই সবাইকে। আচ্ছা, আজকে আমরা শুরু করব যেটা, সেটা হচ্ছে নিফটির মান্থলি এক্সপায়ারি গেল, এই মাসটা শেষ হয়ে গেল জুন মাস। আজকে সপ্তাহেরও শেষ, যদিও জুন মাসের আর একটা ট্রেডিং ডে আছে আঠাশ তিরিশ তারিখে সোমবার, তবুও আমরা জুন মাসের এন্ডিং ধরে একটা অ্যানালিসিস করি, মান্থলি, উইকলি এবং ডেলি অ্যানালিসিস কীভাবে করা যায়। তার আগে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব, সেটা হচ্ছে গত ভিডিও ছেড়েছিলাম যেটা আমরা, সেখানে একটা কমেন্ট এসেছিল। কমেন্টটা আগে একটু শুনুন, তারপর আমি এটা একটু বলবো। উনি লিখেছেন, যিনি দেখেছেন ভিডিও, উনি লিখেছেন, বাস্তব অনেক কঠিন, আপনার নলেজ কোনো কাজে লাগে না, আপনি যদি নিজে ভালো জানতেন তাহলে এভাবে ব্লগ বানিয়ে ইনকাম করার চেষ্টা করতেন না। আচ্ছা, প্রথমত যিনি লিখেছেন, আমি তার নাম বলছি না, তাকে আমি ধন্যবাদ জানাই পুরো ভিডিওটা দেখার জন্য এবং একটি কমেন্ট করার জন্য। বাস্তব তো সত্যিই কঠিন, বাস্তব তো অত সহজ নয়। এবার ব্যাপারটা হচ্ছে আপনি কিভাবে বাস্তবকে দেখবেন তার উপরে। এই বাস্তব অনেক কঠিন কথাটা ছোটোবেলা থেকে শুনে শুনে বাস্তবটা সত্যি কঠিন হয়ে গেছে। কিন্তু এমনও হতে পারে যে যতটা না কঠিন আমরা তার থেকে কঠিন করে ভাবি, এই কারণে বাস্তবটা আরও কঠিন হয়ে যায়। এবং নতুন যারা আসতে চায় তারা এই ভয়তেই আসতে পারে না যে বাস্তব বুঝি অনেক কঠিন। আদতে পুরোটা সত্যি নয়। কাজ যদি আমরা করি, কাজের সাথে নিজেকে যদি তাল মেলানোর চেষ্টা করি, ধীরে ধীরে আমরা দেখব আমরা যত যে কোনো কাজের প্রতি একনিষ্ঠ হব, কাজটাকে শিখব, তখন আস্তে আস্তে বুঝতে পারবো বাস্তবটা অতটা কঠিন নয় যতটা আমাদের কাছে দেখানো হয়। আর বাস্তবটা কঠিন মনে করে যদি আমি বসে থাকি, কোনো কাজই না করি, তাহলে কি ব্যাপারটা সহজ হবে? আচ্ছা, দ্বিতীয় কথা হলো আপনার নলেজ কোনো কাজে লাগে না। দেখুন, নলেজ আমার নয়, নলেজ যে কোনো জায়গায় আছে, সেখান থেকে আরোহণ করাটাই আমাদের কাজ। আমার নলেজ যেটা বলছেন আমার নলেজ নয়, আমি বিভিন্ন বই পড়েছি, বিভিন্ন শিক্ষকের কাছে শিখেছি, সেখান থেকে আমার যা বোঝা সেটা আপনাদের সাথে শেয়ার করা। এর মধ্যে যদি কোনো কৃতিত্ব থাকে সেটা আমার নয়, কোনো দোষ ত্রুটি থাকলে সেটা বলতে পারেন, হয়তো বোঝানোর ভুল থাকতে পারে, সেটা আলাদা কথা, কিন্তু নলেজ আমার নয়। আর একটা হলো ব্লগ বানিয়ে ইনকাম করার চেষ্টা। প্রথমত তো কোনো কাজ করতে হবে, ইনকাম তো অনেক পরের ব্যাপার। সে ব্লগ বানানো হোক, ট্রেডিং হোক, অন্য ব্যবসা হোক, যে কোনো কাজ হোক, কাজটা তো করতে হবে। আমি সেই কাজটা মূলত করার চেষ্টা করছি। এখান থেকে ইনকাম হবে কিনা সেটা অনেক বাই প্রোডাক্ট। দেখুন, টাকাটা বাই প্রোডাক্ট। টাকা আয় করার জন্য কিছু করলে টাকা আয় করার সম্ভাবনা বরঞ্চ কমে যাবে।
বরঞ্চ যদি আপনি একটা ভ্যালু ক্রিয়েট করার চেষ্টা করেন। আমি কি করছি, আমি আমার ট্রেডিং থেকে যে এক্সপিরিয়েন্স সেইগুলো আপনাদের সাথে জাস্ট শেয়ার করার চেষ্টা করছি, এর বাইরে কিছু নয়। এখান থেকে যদি আপনারা কেউ বেনিফিটেড হন ভালো, যদি না হন, যদি মনে করেন যে কোনো কাজে লাগছে না, তাহলে দেখবেন না, আরও অনেক ভিডিও আছে সেগুলো দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? তবে ওনাকে আরেকবার ধন্যবাদ কমেন্ট করার জন্য। আপনি দেখতে থাকুন, হয়তো আপনার উপযোগী ভিডিও আসবে। আর যদি কিছু পরবর্তীকালে জানানো হয় আপনি অবশ্যই জানাবেন, আমাদের খুব ভালো লাগবে। আচ্ছা, এবার আমরা শুরু করি আমাদের যে উইকলি অ্যানালিসিস। দেখুন, এখনও মার্কেট শেষ হতে চার পাঁচ মিনিট বাকি। গত ভিডিওতে আপনাদের আমি বলেছিলাম যে লাস্ট প্রায় তিরিশ বত্রিশটা ট্রেডিং ডে মার্কেট পুরো সাইডওয়েজ যাচ্ছে এবং অনেক দিন সাইডওয়েজ চলার পরে যেদিকে মুভ করে, সে আপার সাইড হোক ডাউন সাইড হোক, সেদিকে অনেকটা যায়। একদম তার প্রত্যক্ষ প্রমাণ দেখুন আপনি, যেই ওপরে ছিল হচ্ছে পঁচিশ হাজার একশো, পঁচিশ হাজার দুশোর কাছাকাছি, যেই পঁচিশ হাজার দুশো ব্রেক করলো সেখান থেকে এখন পঁচিশ হাজার ছশো প্রায় পঞ্চাশ, অর্থাৎ আড়াইশো পয়েন্টের মুভমেন্ট দিল অনায়াসে। এবার আগামী যে রেজিস্ট্যান্স আমরা দেখছি সেটা কিন্তু অনেক পুরনো রেজিস্ট্যান্স, সেটা হচ্ছে মার্কেট অল টাইম হাই ছিল ছাব্বিশ হাজার তিনশোর কাছাকাছি, এর আগে এখন আছে পঁচিশ হাজার ছশো পঞ্চাশের কাছে, সেখান থেকে ছাব্বিশ হাজার তিনশোর কাছে, এর মাঝে কিন্তু কোনো বড় রেজিস্ট্যান্স নেই। অর্থাৎ খুব অঘটন যদি কিছু না ঘটে তাহলে আগামী সপ্তাহে বা তার পরের সপ্তাহে মার্কেট কিন্তু অল টাইম হাই টাচ করবে। আমার যতদূর ধারণা সেটা আমি বললাম, আশা করি এটা করবে। তবে একটু দেখে কাজ করতে হবে। করবে মানেই যে কালকে বা সোমবার মার্কেট খোলার সাথে সাথে উপরে উপরে উঠে যাবে এমন নয়, একটু দেখে শুনে যদি কাজ করা যায় তাহলে আমার মনে হয় অল টাইম হাই আরেকবার টাচ করবে এবং সেটা জুলাই মাসের মধ্যে অবশ্যই করবে, ঠিক আছে? আমরা যদি ডেলিতে ধরুন পনেরো মিনিটের ক্যান্ডেলে দেখি, আমরা কাজ করার জন্য যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পনেরো মিনিটের ক্যান্ডেল। হ্যাঁ, পনেরো মিনিটের ক্যান্ডেলে দেখি, এখন এই যেখানটায় মার্কেট আছে অর্থাৎ ছাব্বিশ হাজার পঞ্চাশ, এই সরি পঁচিশ হাজার ছশো পঞ্চাশ, এইখানেই একটা রেজিস্ট্যান্স জোন আছে। আগামী সোমবার যদি গ্যাপ আপ দিয়ে ওঠে তাহলে সামান্য কিছু ডাউনে গিয়ে আবার উপরে মুভ করতে পারে। আর যদি গ্যাপ ডাউন দেয় তাহলে দেখা যাবে, দেখতে হবে আমাদের যে পঁচিশ হাজার ছশো পঞ্চাশটা ব্রেক করতে পারে কিনা। এটাই এখন সবচেয়ে বড় হার্ডেল অল্প সময়ের জন্য, ঠিক আছে? এইটা একটু দেখে নেবেন, এটা একটু দেখে কাজ করবেন। আর আগামী দিনে আর একটা আমরা ব্লগ নিয়ে আসবো, সেটাতে কিছু আপনার স্টক নিয়ে আলোচনা করব, সেগুলো একটু খেয়াল করবেন। আগের যে স্টকগুলো নিয়ে আলোচনা করেছি আপনারা যারা বেনিফিটেড, যারা কাজ করেছেন তারা জানাবেন, ঠিক আছে? সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের দিন আমি শেষ করছি। ধন্যবাদ।